Hello everyone, welcome back to my channel. তো আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি শিলিগুড়ি। ভোর 5টার সময় বাড়ি থেকে বেরিয়েছি, এখন 9টা বাজে, প্রায় শিলিগুড়ি ঢুকবো এবং শিলিগুড়ি থেকে যাব, কোথায় যাব সেটা তোমাকে দেখাচ্ছি। যোগীঘাট জায়গা একটা নাম আছে সিটংয়ে, সেখানে নিয়ে যাব। আমরা চারজন আছি, এই আমাদের পার্সোনাল কার নিয়ে যাচ্ছি, চারজন মিলে যাচ্ছি। তো চলো যোগীঘাট জায়গাটা কেমন সিটংয়ের সেই জায়গাগুলো দেখাবো এবং সেখানে সাইট সিন কী কী আছে সেগুলোও তোমাদেরকে দেখাবো। আমাদের ছোট্ট ট্যুর, 2 দিনের ট্যুর। চলো দেখতে থাকো ভিডিওটা।
আজ 5 জুলাই শনিবার, উইকেন্ডের দিন আমরা বেরিয়ে পড়েছি যোগীঘাটের উদ্দেশ্যে। তো আমরা ভোর 5টার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম, শিলিগুড়ি পৌঁছেছিলাম 9:30টার দিকে। তখনই আমরা শিলিগুড়িতে কিছু ব্রেকফাস্ট করে আবার রওনা দিয়ে দিয়েছিলাম যোগীঘাটের উদ্দেশ্যে। তো আমরা পাহাড়ে ঢুকে পড়েছি। তো এখন আমরা সেবক ব্রিজ পার করে সেই মা কালীর মন্দির পার করেই আমরা চলে যাব যোগীঘাটের দিকে। রাস্তা খুব সুন্দর, আমরা নিজেরাই গাড়ি নিয়ে এসেছি, পার্সোনাল গাড়ি নিয়ে এসেছি, নিজেরাই ড্রাইভ করে যাচ্ছি। এবং দেখো তোমাদেরকে এই যোগীঘাটটা দেখাবো, পুরো যোগীঘাটটা কেমন। আহলধারা আছে, যোগীঘাটও আছে। তো আমরা আগের দিনই যোগীঘাটে হোমস্টে বুক করেছিলাম। আমি ইউটিউব থেকে নাম্বার পেয়েছিলাম এবং সেই নাম্বারে যোগাযোগ করে আমরা সেই হোমস্টেতে ফোন করে রুম বুক করে নিয়েছিলাম চারজনের জন্য। তো চলো যোগীঘাটে পৌঁছে তোমাদেরকে হোমস্টে এবং জায়গাটা দেখাচ্ছি। শিলিগুড়ি থেকে যোগীঘাটের দূরত্ব মাত্র 55 কিলোমিটার, তবুও টাইম লেগে যায় প্রায় 2.5 ঘন্টার মতো। তো আমরা প্রায় 30 মিনিট লাগবে যোগীঘাট পৌঁছাতে। তো একটা ফাঁকা জায়গা পেলাম, খুব সুন্দর দৃশ্য। সেখানে কিছুক্ষণ দাঁড়ালাম, কিছু ফটো ক্লিক করলাম, তারপরে আমরা এখান থেকে আবার বেরিয়ে যাব। তো লোককে জিজ্ঞাসা করে করে আমরা সেই যোগীঘাটের রাস্তায় যাচ্ছি। প্রথমবার যোগীঘাট আমি যাচ্ছি, আগে যাওয়া হয়নি। ম্যাপে ভুলভাল দেখাচ্ছিলো, তাও আমি কাউকে জিজ্ঞাসা করে সেই যোগীঘাটের দিকে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এখান থেকে যোগীঘাটের সেই ব্রিজটা দেখতে পাচ্ছি।
অনেক উপরে আছি আমরা, আর আমাদেরকে অনেক নিচে নামতে হবে। সেই যোগীঘাটটা অনেক নিচে আছে। তো আমরা এখন সেই ব্রিজের দিকে নিচে আমরা যাব। আমরা পৌঁছে গেলাম সিটংয়ের যোগীঘাট ব্রিজে। এই যে ব্রিজটি দেখতে পাচ্ছ, এটি হলো যোগীঘাট ব্রিজ। তো এর পাশে একটা পুরনো ব্রিজ আছে, বহু পুরনো ব্রিজ, সেটা কাঠের, সেটা নষ্ট হয়ে গেছে। আর এটি তৈরি হয়েছিল 2015 সালে 18ই এপ্রিল। তো এই ব্রিজটির পাশেই আমাদের হোমস্টে, সেই হোমস্টেটাও আমি তোমাদেরকে খুব ভালো করে দেখাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, তো আমরা অনেক পথ অতিক্রম করে এখন পৌঁছালাম যোগীঘাট। তো যোগীঘাট ব্রিজ পার করলাম, পার করে আমাদের এখানে এটা হচ্ছে হোমস্টে। তো হোমস্টে তোমাদেরকে দেখাবো, আর তারপর তোমাদেরকে সেই ব্রিজটাতে নিয়ে যাবো, সেই ব্রিজটাও দেখাবো।
এটাই হলো আজকে আমাদের যোগীঘাটের হোমস্টে। এই হোমস্টে আমাদের বুক করা হয়েছিল আগের দিনই। তো পার হেড 1000 টাকা করে নেবে, চারবেলা খাওয়া দাওয়া দিয়ে, সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, স্ন্যাক্স এবং রাতের ডিনার দিয়ে। এই চারবেলা খাবার দিবে, 1000 টাকা পার হেড করে নিবে। এবং আমাদের দুটো রুম দিয়েছিল, তো একটা রুম তোমাদেরকে দেখাচ্ছি, আরেকটা রুম তার পাশে আছে। এবং বেলকনিটা দেখো, বেলকনি থেকে অসাধারণ দৃশ্য, সেই ব্রিজ আর তার পাশে ঝর্ণা, আর এদিকে বয়ে চলেছে নদী, একটা অপূর্ব দৃশ্য। তো তোমরা দেখো, খুব ভালো ফিল হবে। মানে এখানে তোমরা যদি ওয়ান নাইট থেকে যাও, খুবই সুন্দর, খুবই ভালো লাগবে। খুব শান্তশিষ্ট পরিবেশ। পাহাড়ে এরম প্রচুর অফবিট জায়গা আছে, তার মধ্যে এই যোগীঘাটটা দুর্দান্ত। তো আমি যোগীঘাটে আসিনি, আমি গুগলে দেখেছি অনেকবার, ইউটিউবে দেখেছি অনেকবার। তো আমি এই দেখেই এই ডিসিশন নিয়েছিলাম যে এখানে যাব এবং এই ব্রিজের পাশে হোমস্টেতেই থাকবো। সেই নিয়েই আমি আগে থেকেই প্রস্তুতি নিয়ে হোমস্টে বুক করে এসেছিলাম, যেন উপভোগ করতে পারি এই প্রাকৃতিকটা, এই নদীটা, এই ব্রিজটা, একদম আমাদের হোটেলের পাশেই এই সম্পূর্ণ দৃশ্যটা অসাধারণ একটা দৃশ্য। তোমরা দেখতে পাচ্ছ কত ভালো লাগছে। আমরা হোমস্টেতে ঢুকেছিলাম দুপুর 1টার সময়, প্রচণ্ড টায়ার্ড ছিলাম এবং খুব খিদেও পেয়ে গেছিলো। তো ফ্রেশ হয়ে আমরা চলে গেছিলাম সোজা ওদেরই এক ডাইনিং রুমে। তো সেখানেই খাবার দাবারের ব্যবস্থা করেছিল। তো ভেজ দিল প্রথমে, ডাল, আলু পোস্ত, আলু ভাজা, তারপরে দেখলাম চিকেনও দিয়েছিল। মানে আজকে দুপুরের খাবার চিকেন ছিল ইনক্লুডিং।
তো আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা এখন যাব নদীতে স্নান করতে। তো চলো এখন যাব নদীতে। আমাদের পিছনে থেকে গেল হোমস্টে, আর আছে এখানে দুজন, আরও একজন আছে ভিতরে। তো আমরা এখন চলে যাব স্নান করতে। সেই একদম ব্রিজের পাশেই সেই নদী, ও নদীতে আমরা এখন যাব স্নান করতে। চলো তোমাদেরকে সেই রিভারটা দেখাচ্ছি।
এই হলো যোগীঘাট ব্রিজ, আর তার নিচে বয়ে চলেছে রিয়াং নদী। এই ব্রিজটি shittong ও মংপুর সাথে যোগাযোগ কেন্দ্র। 74 মিটার লম্বা এই ব্রিজটি 2025 সালে উদ্বোধন করে গেছিলেন বাবা রামদেব। আমি এই ব্রিজের ভিডিও প্রচুর দেখেছি, খুব আসার ইচ্ছাও ছিল এবং আজকে নিজের চোখে এই ব্রিজটি দেখছি। বর্ষাকালে রিয়াং নদীতে প্রচুর জল এবং স্রোত থাকে, আর সেই অপূর্ব দৃশ্য দেখতেই আমরা এসেছি বর্ষাকালে। ব্রিজের নিচে সবাই স্নান করছিল, তো আমরাও ব্রিজের নিচে চলে যাব স্নান করার জন্য। এখানে লোকালরাই দেখছি বেশি স্নান করছে, অনেকে তো দেখছি সেখানে মাছও ধরছে। তো চলো ব্রিজের নিচে গিয়ে দেখা হোক।
চলে যাচ্ছি সেই ব্রিজের নিচে। তো এই পিছনে হোমস্টেগুলো দেখতে পাচ্ছ, সেই হোমস্টেগুলোর মধ্যে একটা হোমস্টেতে আমরা আছি। তো আমরা এখানে প্রচুর স্রোত, স্নান করতে পারবো না, তো আলাদা কোনো একটা জায়গায় গিয়ে দেখি সেখানে স্নান করতে পারবো। এখানে প্রচণ্ড ভয় লাগছে, প্রচণ্ড স্রোত, তো এখানে স্নান করবো না। তো আলাদা একটা কোনো জায়গায় দেখি, ওখানে গিয়ে স্নানটা করব। তো এখানে এখন আর স্নানটা করলাম না।
সেখানে জলের প্রচণ্ড স্রোতের কারণে আমরা স্নান করতে পারলাম না, প্রচণ্ড ভয় লাগছিলো যে এখানে স্নান করা যাবে না। তো আমরা এগিয়ে গেলাম সামনের দিকে। সামনে প্রায় 15 থেকে 20 মিনিট আমরা পথ হাঁটলাম। তো পাহাড়ের রাস্তা অনেকটাই বেয়ে চলতে হচ্ছে, দেখতে খুবই ভালো লাগছে পাহাড়ের রাস্তা, কিন্তু কষ্টদায়ক। তবুও আগিয়ে গেলাম। আগিয়ে গিয়ে দেখলাম একটা জলস্রোতের জায়গা আছে, সেখানে লোকাল কিছু ছেলে স্নান করছিল। তো আমরা এখানে গেলাম, চেষ্টা করলাম স্নান করার, কিন্তু পারলাম না। সেখানেও প্রচণ্ড জলস্রোত ছিল, ওরা লোকাল ছেলে হয়তো, তাই হয়তো ওরা করছিল এবং ওদের অভ্যেস আছে, কিন্তু আমরা পারলাম না। সেখানেও থেকেও আমরা ফিরে সামনের দিকে এগিয়ে গেলাম। কিছুটা পথ সামনে এগিয়ে যাবার পর দেখলাম একটা স্নান করার জায়গা আছে, সেখানে প্রচুর লোক স্নান করছিল। তা আমরাও সেখানে স্নান করবোই বলে চলে এলাম।
তো আমরা এখানে খুবই মজা করছি। তো হ্যালো এভরিওয়ান, আমরা নদীতে অনেকক্ষণ স্নান করার পর এখন রুমে ফিরলাম। তো রুমে একটু রেস্ট করব। তো চলো পরে আবার দেখা হবে। সন্ধ্যা হতে চললো, তো আমাদের ব্রেকফাস্টও চলে আসলো।
ভেজ পাকোড়া।
এদিকে চা আর পকোড়া।
পকোড়া আছে।
তো আমাদের ইভিনিং স্ন্যাক্স এই রিসোর্টের প্যাকেজের মধ্যেই, এটা এক্সট্রা আমাদের লাগেনি ফুডিংয়ে।
बहुत ही बेस्ट है, बहुत ही लाजवाब,
তো আমরা বেলকনিতে বসে এই আজকে স্ন্যাকটা বসে খাবো।
मस्त पकौड़ा, मस्त पकौड़ा, मस्त पकौड़ा एकदम।
রাত্রিবেলা আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম ব্রিজের দিকে, সেখানে রিভারের স্রোতের আওয়াজ খুব সুন্দর লাগছিল। আর আমাদের আজকে ডিনারের জন্য ওনারা ব্যবস্থা করে রেখেছিলেন ডিমের ঝোল, ভাত, ব্যাস এইগুলোই।
মর্নিং এভরিওয়ান, তো সকালের চা চলে এসেছে। তো আমরা এখন চা খাচ্ছি, এখন 7:30 বাজে। তো বৃষ্টিও পড়ছে এদিকে। তো ওয়েদারটা বেশ ভালোই দেখো পাহাড়ে পুরো কুয়াশা হয়ে গেছে, চারিদিকে ফগ আর বৃষ্টি পড়ছে। তো আমাদের দুটো রুম দিয়েছিল, একটা এটা রুম, আরেকটা রুম আছে, এটা হচ্ছে আরেকটা এই রুম। তো এই রুমটার বিশেষত্ব হচ্ছে, দেখো এখানে যে পাথরটা আছে, পাথরটা রুমের মধ্যেই রেখে দিয়েছে, তো একটা আলাদাই লাগছে রুমটাতে। তো এটা আমাদের একটা রুম ছিল। তো যাই হোক, আমরা এখন চা খেয়ে ব্রেকফাস্ট আসবে, ব্রেকফাস্ট করে এখান থেকে বেরিয়ে পড়বো। কিন্তু ভিউটা দেখো, রুম থেকে ভিউটা খুবই সুন্দর লাগছে। ব্রেকফাস্ট আসলে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আগের দিন রাত্রিবেলা ডিনারের সময় আমরা ওদেরকে বলে দিয়েছিলাম যে আমরা ব্রেকফাস্টে কী খাবো। তো ব্রেকফাস্টে আমরা দুজন নিয়েছিলাম ম্যাগি। পাহাড়ে এসেছি আর ম্যাগি খাবো না সেটা কি হয়? তো পাহাড়িয়া ম্যাগি আমরা খেলাম এবং তার সাথে সাথে দুজন আরও ছিল, ওরা রুটি তরকারি বলেছিল। তো ওদের জন্য রুটি তরকারি এবং আমাদের জন্য ম্যাগি। তো আমরা এই খেয়েই আজকে এই হোমস্টে থেকে বেরোবো।
তো হ্যালো বন্ধুরা, আমরা বেরিয়ে যাব এখন এখান থেকে বেরিয়ে যাবো এখান থেকে, তারপর নেক্সটে কোথায় যাই তো সেটাই তোমাদেরকে দেখাবো। আমরা এই হোমস্টে থেকে এখন বেরিয়ে পড়বো, চলো।
প্রচণ্ড বৃষ্টির কারণে আমরা দুটো সাইট সিন মিস করলাম। মানে এত বৃষ্টি পড়ছে যে কার থেকে বেরোতে পারছিলাম না। এক হচ্ছে পাইন ফরেস্ট, আরেক হচ্ছে মংপুতে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। তো এই দুটো জিনিস তোমাদেরকে দেখাতে পারলাম না, তোমরা এলে এই দুটো জিনিস কভার করিও। একদম যোগীঘাট থেকে 1-2 কিলোমিটারের মধ্যেই এই দুটো জায়গা। তো আমরা এখন চলে যাব আহালদারা ভিউ পয়েন্টে। তো ওয়েদার খুবই খারাপ, জানি না কেমন হবে। তো আহালদারা ভিউ পয়েন্টে যেতে আমাদের কারের ভাড়া নিল, মানে পার্কিং ভাড়া নিল 50 টাকা। এই হচ্ছে কার পার্কিংয়ের কার্ড। তো চলো আহালদারা ভিউ পয়েন্টে গিয়ে দেখি কেমন weather।
Sunrise view point homestay আহালদারাতে এখানে একটা হোমস্টে আছে, কিচ্ছু দেখতে পাচ্ছি না আমরা। এখানে দারুণ একটা হোমস্টে আছে। তো আজকে ওয়েদার খুবই খারাপ, খুবই বৃষ্টি পড়ছে, তো আমরা সেই পয়েন্টটাকে, আহালদারা ভিউ পয়েন্টটাকে সেরকমভাবে উপভোগ করতে পারছি না, প্রচন্ড বৃষ্টি এবং কুয়াশা, সেই জন্য তো অনেকটা কষ্ট করে এলাম আজকে আহালদারা ভিউ পয়েন্ট দেখার জন্য, কিন্তু ভাগ্য খারাপ, আজ ওয়েদার সাথে দিল না, তো ভিউ তেমন কিছু দেখতে পাচ্ছি না। আর হাওয়া, প্রচন্ড হাওয়া, আর বৃষ্টি শুরু হয়েছে, তো কিচ্ছু দেখা যাচ্ছে না। তো এখান থেকে কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়, তো ভাগ্য খারাপ, কাঞ্চনজঙ্ঘা কেন কিছুই আমরা দেখতে পাচ্ছি না আজকে। তো তোমাদেরকেও তেমন কিছু দেখাতে পারছি না, কিন্তু আমি এর আগেও এসেছি, তো খুব সুন্দর ভিউ, কিন্তু আজকে আমাদের কিচ্ছু দেখাতে পারছি না তোমাদেরকে, ওয়েদার খুবই খারাপ। দেখতে পাচ্ছ ওয়েদার খুবই খারাপ, প্রচন্ড বৃষ্টি পড়ছে। তো আহালদারা ভিউ পয়েন্টে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু আমরা কাঞ্চনজঙ্ঘা আজকে দেখাতে পারছি না, ওয়েদার খুবই খারাপের জন্য। তো চলে আসো, ভিউটা দেখাচ্ছি তোমাদেরকে। ওই দেখো ওখানে একটা সানরাইজ ভিউ পয়েন্ট আছে হোমস্টে, তো সেটাও দেখাতে পারছি না, ওয়েদার প্রচন্ড খারাপ।
যে এখানে সানরাইজ ভিউ পয়েন্টটা আছে, হোমস্টে আছে, কিন্তু আমরা তোমাদেরকে দেখাতে পারছি না। তো আহালদারা ভিউ পয়েন্ট থেকে আমরা এখন বেরোবো। তো প্রচণ্ড কুয়াশার জন্য আমরা তেমন কিছু দেখাতে পারলাম না। এই হচ্ছে Ahaldara view point. Per head 30 টাকা করে কুপন নিল এই ভিতরে, আর কারের জন্য 50 টাকা পার্কিং নিল। তো আমরা এই এখান থেকে বেরোবো এখন। তো চলো নেক্সট ডে কোথায় যাওয়া যায় সেটা দেখা যাচ্ছে।
আমরা আহালদারা ভিউ পয়েন্ট থেকে বেরোলাম, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তো আমার তো জামা পুরো ভিজে গেছে। তো গাড়িতেই আমি জামা চেঞ্জ করলাম। তো এখন রাস্তাতে দেখছি আরও বৃষ্টি বেড়েছে। তো আমাদেরকে তো কোথাও দাঁড়ালে চলবে না, আমাদের বাড়ি ফিরতে হবে বাড়ির উদ্দেশ্যে। তো আমরা সেই উদ্দেশ্যে বাড়ির উদ্দেশ্যে এখান থেকে রওনা দিয়েছি। আর কোনো হোমস্টে থাকবো না। আমাদের শর্ট ট্রিপ ছিল, 2 ডে 1 নাইট। আজকে বাড়ি ঢুকতে ঢুকতে আমাদের রাত হয়ে যাবে হয়তো। তো চলো আরও কিছু আছে কিনা সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমরা এখন দাঁড়ালাম আরেকটা ভিউ পয়েন্টে। তো চলো সেই ভিউ পয়েন্টে একটা ওয়াটারফল আছে, সেই ওয়াটারফলটা তোমাদেরকে দেখাই।
ওয়েদার খুব ভালো হয়ে গেছে, বৃষ্টি আর নেই। ধীরে ধীরে আমরা সমতলের দিকে এগিয়ে যাব, বাড়ির পথে এগোবো। তো চলো আমরা বেরিয়ে পড়ি।
হ্যালো এভরিওয়ান, তো আমাদের আজকে ট্যুরটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। দুদিনের ট্যুর ছিল, one night tour, 2 days tour. তো আমরা পাহাড় থেকে চলে এসেছি, এখন আমরা শিলিগুড়িতে আছি। তো এখান থেকে আজকে ব্লগটা শেষ করলাম। তোমাদের এই ছোট্ট একটা ব্লগ কেমন লাগলো সেটা অবশ্যই জানাও, এবং ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর যদি ভালো লাগে তো পেজটাও ফলো করে দিও। তো চলো নেক্সট ব্লগে আবার দেখা হবে।